পণ্য ফেরত পাঠাতে নিচে ইউ আইকনে প্রেস করুন, তারপর your orders অপশনটি বেছে নিন, তারপর রিফান্ড অপশনটি বেছে নিন, তারপর আপনি প্রোডাক্টগুলো রিসিভ করে থাকলে ইউজ বাটনে প্রেস করুন, তারপর কোন কোন প্রোডাক্টগুলো রিটার্ন করবেন সেটিতে মার্ক করুন, তারপর নেক্সট স্টেপে গিয়ে একটি কারণ সিলেক্ট করুন আপনি কি জন্য প্রোডাক্টটি রিটার্ন দিতেছেন। তো আমি দিয়েছি প্রোডাক্টটি কাজ করছে না এবং কি ত্রুটিযুক্ত। তারপর এখান থেকে ছবি দিতে হবে, ছবিগুলো অবশ্যই ক্লিয়ার হতে হবে যেভাবে এখানে তারা দেখিয়ে দিয়েছে। তো ছবি দেওয়ার পর একটি ভিডিও দিতে পারেন, আমি ভিডিও এখানে আপলোড করে দিয়েছি। তারপর একটা ডিসক্রিপশন লিখবেন ইংলিশে, আপনি গুগল ট্রান্সলেট থেকে করতে পারেন। তারপর নেক্সট স্টেপে যাবেন, গিয়ে এখানে আপনি যে জন্য প্রোডাক্টগুলো রিটার্ন করতেছেন সেটির কারণ যাতে সঠিক সত্য হয় সেটি নিশ্চিত করুন। তারপর কনফার্ম নেক্সটে ক্লিক করুন। দুটি অপশন আছে, receive in second, original payment. Original payment নিলে কার্ডে আসবে, আর রিসিভ ইন সেকেন্ড নিলে Temu ব্যালেন্সে আসবে। রিফান্ডের জন্য 1 সেকেন্ড থেকে 3 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। তো এখানে কনফার্মে প্রেস করুন, সাবমিট করুন। দেখতে পাচ্ছেন return item, no need to return. দেখতে পাচ্ছেন আপনার আইটেমগুলো ফেরত দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটি আপনার Temu ব্যালেন্সে পাওয়া যাবে, আপনার যে রিয়ালগুলো সেটি Temu ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।